নমস্কার, Rannaghorer Moharani তে তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদের দেখাবো খুব সিম্পল, সবাই করো চিকেন মোমো। কেন বাঁধাকপিটা এখনও পাওয়া যাচ্ছে, এরপর আর পাওয়া যাবে না, তাই কিন্তু আর ঘরে একটু চিকেনও ছিল, তাই করে ফেলেছি আমি চিকেন মোমো। আচ্ছা, এখানে সলিড পিসও আছে আর কয়েকটা হাড় রেখেছি, কেন ওটা স্যুপ করবো বলে হাড়ের পিসও রেখেছি। হ্যাঁ, কড়াইতে জল দিয়ে দিয়েছি। আচ্ছা, জলটা গরম হোক, আগে কিন্তু প্রথমে চিকেনটা যেটা স্যুপ করব সেজন্য চিকেন স্টক বানিয়ে নিচ্ছি। আচ্ছা, চিকেনটা তো দিয়ে দিয়েছি, এর মধ্যে এবার দিয়ে দেবো একটুখানি নুন, আর দিয়ে দেবো হচ্ছে গোলমরিচের গুঁড়ো, আর দেবো দেবো একটু পাতিলেবুর রস। পাতিলেবুর রসটা দিলে চিকেনটা তাড়াতাড়ি কিন্তু সেদ্ধ হয়ে যাবে, সেই জন্য পাতিলেবুর রস দিয়ে দিয়েছি। আর ওপর থেকে গোলমরিচের গন্ধটা কিন্তু খুব সুন্দর লাগে, সেই জন্য উপর থেকে গোলমরিচের গুঁড়ো ছড়িয়ে দিয়েছি। দিয়ে এবার এটাকে কিন্তু ফুটবে, কিছুক্ষণ ফুটে জলটা কমে যাবে আর মাংসটাও সেদ্ধ হয়ে যাবে। তারপর কিন্তু স্টকটাকে কড়াই থেকে নামিয়ে নেব। চিকেন স্টকটা তো বসিয়েছি গ্যাসে হোক, এবার কিন্তু স্টাফিংটা যেটা করব সেটা কিন্তু আমি চিকেনটাকে যে সলিড পিসগুলো আছে সেগুলোকে কিন্তু আমি একটু মিক্সিতে পেস্ট করে নেব। এবার মিক্সি সলিড পিসে মিক্সিতে পেস্ট করে নিয়ে তারপরে ওটাকে একটুখানি তেলের মধ্যে দিয়ে কিন্তু কষাবো, একটু নাড়িয়ে নেব পেঁয়াজ রসুন দিয়ে। দিয়ে দিয়েছি সলিড পিসগুলো দিয়ে এবার এটাকে পেস্ট করে নেব। আচ্ছা, হয়ে গেছে চিকেনটা একদম পেস্ট। দেখো কীরকম পেস্ট হচ্ছে, তোমাদের দেখিয়ে দিলাম।
হয়ে গেছে। এবার আমার কিন্তু চিকেন স্টকটা হয়ে গেছে। এবার কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি। এবার স্যুপটা করব, তাই রসুন কুচি কিন্তু দিয়ে দিয়েছি। রসুনটা একটু ভেজে নেব।
রসুন কুচিটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাও কিন্তু একটু ভালো করে ভেজে নেব। রসুন আর পেঁয়াজটা ভেজে এর মধ্যে এবার এখানে দিয়ে দেবো কিন্তু আদা। আদাটা কিন্তু আমি গ্রেট করে নিয়েছি, নিয়ে এবার এই তিনটেকে কিন্তু ভালো করে মিশিয়ে নেব। আচ্ছা, এর আদা রসুন পেঁয়াজ কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে স্প্রিং অনিয়ন দিয়ে দিয়েছি। অল্পই সবজি দিয়েছি, বেশি দিইনি। আর একটুখানি বাঁধাকপি দেবো, যেহেতু স্যুপটা করবো, স্যুপে বেশি সবজি বা ভেজিটেবিল হলেই বেশি বেশি সবজি দিয়ে করা যায়। যেহেতু চিকেন স্যুপ করছি সেই জন্য সেই জন্য কিন্তু আমি বেশি সবজি ব্যবহার করছি না, শুধু একটু বাঁধাকপি দিয়েছি আর স্প্রিং অনিয়ন দিয়েছি। দিয়ে এবার এটাকে ভালো করে পেঁয়াজ রসুনের সাথে মিশিয়ে নিলাম। সবজিটা কষিয়ে নিয়েছি। এবার কিন্তু এটাকে বা এখানে একটু যে চিকেন স্টকটা ছিল সেটা দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে এবারে সবজির সাথে একটু ফুটিয়ে নেব। আর চিকেন থেকে চিকেন থেকে কিছুটা খুলে হাড়গুলো কিন্তু এবার এর মধ্যে দিয়ে দেবো। চলো, চিকেন স্যুপটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। এবার ঢেলে নিচ্ছি চিকেন স্যুপটা। আর খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল। আমার একটু আমি কিন্তু স্যুপের ঝোলটা একটু বেশি রেখেছি, কেন আমার অনেকজন মানে বাড়িতে মেম্বার অনেকে, সেই জন্য কিন্তু রেখেছি। তোমরা কিন্তু আরেকটু টানাতে পারো, আর একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিলে ভালো হতো। আমি আর লাস্ট মানে নিজেরাই খাবো বলে আমি আর কর্নফ্লাওয়ার মেশাইনি, তাহলে একটু বেশি থকথকে ঘন হয়ে যায় সেই জন্য। আর এবার দেখো চিকেনের টুকরোগুলো বেশ বড় বড় রেখেছি, হাড়গুলো তো খেতে গেলে মুখে পাওয়া যায়। আর বাড়িতে করা আর দোকানে করার মধ্যে পার্থক্য আছে। বাড়িতে বাড়ির মতন করে করা হয়, আর দোকানে তো পয়সার হিসাবে খাওয়া হয়, সেই জন্য কিন্তু দোকানে আর বাড়ির মধ্যে পার্থক্য আছে। এবার চিকেন সব কটা কিন্তু আমি ঢেলে নিলাম। গরম গরম স্যুপ, এই শুধু স্যুপ খেতেও কিন্তু খুব দারুণ লাগে। এবার চিকেনের স্টাফিংটা করব, তার জন্য কিন্তু তেলের মধ্যে আবার একটুখানি রসুন কুচি দিয়ে দিচ্ছি। রসুন কুচিটা একটু ভাজা করে নিই, তারপরে কিন্তু এখানে পেঁয়াজ কুচি যেমন স্যুপে করেছি সেরকমই করব চিকেন। এবার রসুনটা একটু ভেজে নিচ্ছি। রসুনটা ভাজা হয়ে গেছে। এবার কিন্তু এখানে পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজটাও কিন্তু ভালো করে ভেজে নেব। তারপরে কিন্তু এখানে চিকেনে চিকেনটা যেটা পেস্ট করে রেখেছি সেটাকে দেবো। খুব ভালো করে কিন্তু ভালো করে মেশাতে হবে যাতে চিকেনের কাঁচা গন্ধটা না থাকে, সেই জন্য পেঁয়াজ রসুনটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। আচ্ছা, আমি কিন্তু এখানে চিকেনটাও দিয়ে দিয়েছি আর একটু স্প্রিং অনিয়ন দিয়েছিলাম। এবার দেখো চিকেনটা থেকে কিন্তু জল বেরিয়েছে, যেহেতু ঢেকে দিয়েছি, ঢেকে দিয়ে সেদ্ধ করছি সেই জন্য কিন্তু চিকেনটা থেকে ভালো জল বেরিয়ে গেছে। এবার এখানে আমি একটুখানি সয়া সস দেবো। সয়া সসটা ওই জন্য নুনটা কিন্তু আমি অল্প দিয়েছি, যেহেতু সয়া সসে নুনটা হয়, নুন নুন হয়, সেই জন্য কিন্তু সয়া সসটা নুনটা প্রথমে কিন্তু অল্প দিতে হবে, না হলে কিন্তু বেশি নোনা নুনটা হয়ে যাবে। এবার এটাকে সয়া সসটা দিয়ে কিন্তু চিকেনটাকে খুব ভালো করে মিশিয়ে নেব।
মেশাতে মেশাতে দেখো চিকেনের স্টাফিংটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। আর খুব সুন্দর একটা স্মেল বেরোচ্ছিলো। আমি কিন্তু আর লঙ্কা দিইনি, যেহেতু এখানে মানে লঙ্কাটা ব্যবহার করিনি, যেহেতু স্টাফিংয়ের ব্যাপার, ঝাল হলে বাচ্চা খেতে পারবে না, সেজন্য কিন্তু আমি লঙ্কাটা এখানে ব্যবহার করিনি। ময়দা মাখাটা তোমাদের সাথে আর শেয়ার করিনি, কেন ময়দা মোটামুটি সবাই মাখতে জানি, সেই জন্য আর দেখাইনি, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এবার ময়দাটা যেহেতু মেখে অনেকক্ষণ রেখে দিয়েছিলাম, এবার এটাকে ছোটো ছোটো লেচি করে কিন্তু আমি এখানে ছোটো ছোটো রুটির মতন করে এটা এখানে স্টাফিংয়ের চিকেনের স্টাফিংটা দেবো, দিয়ে এটাকে ভাপে যেমন সেদ্ধ করে তেমন করব। লেচি কেটে নিয়েছি এবং ছোটো ছোটো করে যেমন লুচি করে সেরকম কিন্তু বেলে নেব। একটুখানি আর ময়দা দিয়ে নিয়েছি, নিয়ে আর যেহেতু এটা পুরোটাই ময়দা দিয়ে করছি সেজন্য কিন্তু একটু ময়দাই নিয়েছি বেলার জন্য। এবার দেখো ময়দা ছোটো ছোটো লেচি করে নেব, যাতে রুটি লুচিটা মানে রুটিটার মতো পাতলাও, খুব মোটা হবে না, কিন্তু পাতলা করে করতে হবে, তাহলে কিন্তু ভাপে সেদ্ধ হয়ে যাবে, ভালো মতন সেদ্ধ হয়ে যাবে। বেলে নিয়েছি, এটা একটু বড় বড় করেছি, যে বললাম দোকানে পয়সা হিসেবে খাওয়া হয়, বাড়িতে তো তা নয়, তো বাড়িতে মনের মতো ইচ্ছা করে করা যায়। আর মোমো মোমো আমার বাড়িতে সবাই খুব ভালোবাসি আমরা। রুটিটা কিন্তু বেশ পাতলা করে করেছি, দেখতেই পাচ্ছ হাতের আঙুল দেখা যাচ্ছিলো। এবার এখানে একটু বেশ স্টাফিং মনের মতন করে স্টাফিং দিয়ে দিই, বাড়িতে খাচ্ছি এ তো মানে সেই জন্য ইচ্ছা মতো যতটা পারা যায় স্টাফিং দিয়ে দিয়েছি চিকেনে। এবার এটাকে ভালো করে সেট করে নেব। দেখো আমি এখানে দিয়ে দিয়েছি, দেওয়ার পরে এখানে একটুখানি ও এখানে আমার আমার মেয়ের একটু বায়না ছিল তো চিজ দিয়ে করো, ওটা আমি একটু চিজ চিকেন মোমো করে দিয়েছিলাম, ওই জন্য ওপর থেকে চিকেন চিজ একটু গ্রেট করে রেখে দিয়েছিলাম, সেটাই কিন্তু ওপর থেকে দিয়ে দিলাম। এবার এটাকে মুড়বো, মোড়াটা তোমাদের দেখাচ্ছি কিভাবে মুড়ছি। একটু দু হাতে আঙুল দিয়ে দু হাত দিয়ে মানে একটু প্রথম মুখটা একটু শেপ করে নেবে। দেখো আমি দেখাচ্ছি কিভাবে করছি। হ্যাঁ, এভাবে দেখো প্রথমে মুখটা আগে একটু ছোটো মতন শেপ করে নেবে, নিয়ে তারপরে এরকম দুদিক দিয়ে আঙুল দিয়ে চাপতে চাপতে যাবে, দেখবে মোমোটার একটা সুন্দর ডিজাইন হয়ে গেছে। অনেক রকমই হয় ডিজাইন, আমি এটা ওই প্রথম করলাম। আচ্ছা এবার দেখো এটা এভাবে আস্তে আস্তে মুড়তে মুড়তে নিয়ে যাব। ভাঁজ করাটা দেখাচ্ছি, দেখো আস্তে আস্তে সুন্দর করে চেপে চেপে কিন্তু ভাঁজ করে নিয়েছি। এবার তোমাদের করে নিয়ে দেখাচ্ছি এরকমভাবে ভাঁজ করেছি, এটাও কিন্তু সুন্দর একটা ডিজাইন হয়ে গেছে। এবার এটাকে আস্তে আস্তে সব কটা এভাবে তৈরি করে নেব, তারপর তোমাদেরকে কিভাবে করছি প্রসেসটা সেটা আমি দেখাচ্ছি। এবার দেখো এটা কিন্তু সুন্দর করে সব কটা ভাঁজ করা হয়ে গেছে।
দেখো দেখতে দেখেছো পুরো মুখে সুন্দর একটা শেপ এসছে। আর পুরটা তো অনেকটা দিয়েছি বলে বেশ ফুলে গেছে কিন্তু মোমোটা। আচ্ছা, আমি এখানে একটা সসপ্যানে কিন্তু জল বসিয়েছি, তার উপরে ঝাঁঝরি হাতা নিয়ে নিয়েছি, ঝাঁঝরিটা নিয়ে নিয়েছি, সেটার উপর একটুখানি সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে সাদা তেলটা একটুখানি ব্রাশ করে নেবো, চারিদিকে লাগিয়ে নেবো, যাতে এই মোমোটা যখন দেবো সেটা যেন গায়ের সাথে লেগে না যায়, সেই জন্য দেবো। সাদা তেল দিয়ে কিন্তু ব্রাশ করে নিয়েছি। নিয়ে এবার মোমোটা কি কিন্তু ভাপের জন্য কিন্তু এখানে কুড়ি থেকে পঁচিশ মিনিটের জন্য আমি ভাপের জন্য রেখে দেবো। তারপরে কিন্তু আমার হয়ে যাবে বাড়িতে তৈরি একদম চিকেন মোমো। ঘরোয়া পদ্ধতিতে খুব সহজে সুন্দরভাবে স্বাস্থ্যসম্মত করে খাওয়া যায় চিকেন মোমো। আর বাচ্চাদের কেন, আমার আমরা বড়রা আমাদেরও কিন্তু খুব পছন্দের খাবার চিকেন মোমো। এবার দেখো ভাপে বসিয়ে দিয়েছি। এবার এটা আস্তে আস্তে ভাপে হোক, কুড়ি মিনিট পর আমি একটু দেখবো। আর ওই যে যে ঢাকনাটার মধ্যে যে ফুটটা দেখছো সেটা একটা কানে কাগজ দিয়ে আটকে দিয়েছি, যাতে ভাপটা বাইরে বেরিয়ে নেওয়া যায়। আচ্ছা, হয়ে গেছে। আমি কুড়ি থেকে পঁচিশ মিনিট পর কিন্তু ফিরে এসেছি। দেখো কালারটা পুরো চেঞ্জ হয়ে গেছে, আর ভাপে কিন্তু মোমোটা পুরো সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে আমি একটা সার্ভিং বলে কিন্তু তুলে নিচ্ছি। মোমোটা দেখো একটা চিমটা দিয়ে তুলছি, আস্তে আস্তে তুলছি যাতে ভেঙে না যায়, যেহেতু পাতলাও হয়েছিল সেই জন্য কিন্তু এটাকে একটু আস্তে আস্তে তুলে নিতে হবে। এরপরে মোমোগুলো সব হয়ে যাবে। এরপরে আবার আরেক রকম শেপে করেছি। এই শেপটা অবশ্য তোমরা মানে আগেও দেখেছো, ভেজিটেবল মোমো করেছিলাম যখন, সে তখন করেছিলাম ওই শেপ শেপটাই, গোল শেপটা, এটা কমন শেপ, সেজন্য ওটা আর আলাদাভাবে দেখালাম না। এবার এটাকে এবার ওই গোল শেপটাকে কিন্তু এবার ভাপে বসানোর জন্য দিয়ে দিলাম জালি থালাতে। এবার ওটা কিন্তু ভালো করে স্টিম হোক। সহজে বানিয়ে ফেলেছি কিন্তু বাড়িতে চিকেন মোমো, চিকেন স্যুপ দিয়ে গরম গরম, আর ঘরে টমেটো সস ছিল তাই দিয়ে কিন্তু আমি সার্ভ করেছি। আর যারা বাইরেটা খেতে চাইছে না, ঘরে খুব কম উপকরণে কম তেলে করতে পারো, কিন্তু এভাবে বাড়িতে পেট ভরা খাবার, আবার মুখরোচক খাবার করে আমাকে জানিও লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে। তোমরা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে রয়েছো তাদের জন্য রয়েছে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করোনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। তোমরা সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো, ভালো থেকো। চলি, টাটা। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো রেসিপিতে তোমাদের সঙ্গে।